তো গাইস তোমরা সবাই কেমন আছো আশা করি ভালো আছো তো গাইজ আমরা আজকে একটা নেক্সট ব্লগও মানে দেখা হইলো তো আজকে ব্লগিং তো ব্লগিংটা আমরা নদীর ভিতরে মানে ঘুরতাম আমাদের নদীর ভিতরে তো গাইস আমাদের সাথে আছে যেন কালুদেবনাথ আর আছে আমি তো গায়ে আমরা দেরি না করে আরো দেরাইলাম তো তোমরা সাথে ব্লগটা আমরা শেয়ার করি তো কাজ আমরা দেরি না করে সাইকেলে বইয়া পড়লাম তো আমার সাইকেল আমি বললাম কালো সাইকেল কালো বইল সাইকেলে বসার পর আমরা দুজনে নদী দেখার উদ্দেশ্যে রান্নাতে আলেনা তো গাছ দেখতে পারতো আমাদের গ্রামটা চারোদিকে খালি সবুজই সবুজ গাছপালা গায়েস তোমরা সবাই দেখতে পারতাছো কিছু জায়গা সাইকেল চালানোর পড়তো আমরা অবশেষে নদীর দিকে আয় ভরলাম নদীর রাস্তার দিকে তো এখান থেকে দেখতে পারতেছো ভিউ টা দেখতে খুব দারুণ লাগছিল আমরা সাইকেল থেকে মাহিটা মাহিটেরা দিলাম কারণ এদিকে রাস্তাটা খুব খারাপ বৃষ্টি হওয়ার ফলে গাছ অবশেষে আমরা দের না করি আয়া ভরলাম নদীর ভিতরে পরে দেখি গান নদীর ওই পারে প্রচুর পরিমাণের কাশফুল ফুটে আছে তো গাছ আগে তো তোমাদের সাথে আমরা দূরের থেকে নদীর ভিউটা শেয়ার করছিলাম তখন আমরা সামনের থেকে ভিউটা তোমাদের সাথে শেয়ার করবো কীরকম তো দেখতে পারতাছো নদীর ভিতরে প্রচুর পরিমাণে জল কালকে বৃষ্টি হওয়ার ফলে গায়ে জাস্কের ব্লগটা এতটুকুই সমাপ্তি তো তোমার সাথে আবার নেক্সট ভিডিও দেখা হবে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও